বন্ধুরা, পাতি সাইকেল নিয়ে আমরা এমন একটা যাত্রা শুরু করেছি যেটা 320 কিলোমিটারের, যেটা কল্যাণী থেকে Shantiniketan এর। আগের দিন আমরা কুন্তি নদীর ওপর দাঁড়িয়ে থাকা কুন্তি সেতু দেখেছি, দেখেছি প্রকৃতির নানান রূপ। শুধু দেখিনি, জেনেছি পান্ডুয়ার মিনারের ইতিহাস, জেনেছি সেতুর ইতিহাস, কভার করেছি বৈচিগ্রাম, বারসুল, আরও কত কি। চালিয়েছিলাম একদিনে 105 কিলোমিটারেরও বেশি সাইকেল, আর তাতে ছিল কত কষ্ট, কতই আর্তনাদ, না পারার গল্প। তবে সব কাটিয়ে আমরা পৌঁছেছিলাম বর্ধমানে। বন্ধুরা, আমি বাবু মশাই আর আমার বন্ধু কৃষ্ণ, আমরা বর্ধমান থেকে আজকে যাচ্ছি অরণ্য সুন্দরী ভালকি মাচানের ওপর দিয়ে Shantiniketan এ। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা Shantiniketan এ পৌঁছাবই। আমরা আজকে টোটাল 101 কিলোমিটার সাইকেল চালাবো আর পৌঁছাবো Shantiniketan এর ইউথ হোস্টেলে। তবে তার আগে আমাদের কাটাতে হবে অরণ্য সুন্দরী ভালকি মাচানের মায়া। সারা রাত এই হোটেলে মশার কামড় খেয়ে সকালে স্নান সেরে আমরা বেরোলাম। এরপর সাইকেলিং স্টার্ট করলাম। ঘড়িতে তখন 6:45 বাজে। রাস্তা তখন বড় বড় গাড়ির ভিড়ে ভরে উঠেছে। সকাল সকাল এমন দৃশ্য দেখে মনটা আমাদের ভীষণই খারাপ হয়ে গেল। এই হাইওয়ে আর ফ্লাইওভারে ভরা রাস্তা চলতে থাকবে এখনও প্রায় 28 কিলোমিটার ধরে। ধর। আসলে বন্ধুরা, আমরা এখন প্রপার বর্ধমানে রয়েছি। এখান থেকে আমরা 28 কিলোমিটার দূরে গোলগ্রাম মোড়ে যাব। সেখান থেকে ডান দিকে বাঁক নিয়ে গোলগ্রাম অভিরামপুর রোড হয়ে বাহাদুরপুরে প্রবেশ করব। আর সেখান থেকে 8 কিলোমিটার দূর অরণ্য সুন্দরী ভালকি মাচানে যাব। তারপর সেখান থেকে আউশগ্রাম, তারপর বেলুটি, তারপর ভেদিয়া পেরিয়ে Shantiniketan যাব। তাই অগত্যা সাইকেল ছোটাতে শুরু করলাম। ছোট। ইতিমধ্যে রোদের তীব্রতা অনুভব করা শুরু করে দিয়েছি আমরা। কিছুক্ষণ পর পর জিটি রোডে এতগুলো ফ্লাইওভার যে আমরা চালিয়ে উঠতে পারছিলাম না, তাই ওঠার সময় হেঁটেই উঠছিলাম। ওপরের থেকে সকালের ভিউটা অসাধারণ লাগছে। খারাপ মনটা কিছুটা ভালো হয়ে গেল, তাই গড়িয়ে গেলাম।
কিছুটা চালানোর পরই আমার সাইকেলকে আবার খাবার দিতে হলো। তারপর আমরা চলে আসলাম গোলগ্রাম মোড়ে। এই মোড় পেরাতেই আমাদের চোখে পড়ল একটা শ্মশান। যেই মুহূর্তে সেখানে প্রবেশ করলাম, বুঝলাম চারিপাশ কেমন নিস্তব্ধ, কেমন শান্তি ছেয়ে রয়েছে চারিপাশ। সেখানে কোনো কোলাহল নেই, নেই কোনো গাড়ির আওয়াজ। আর জায়গাটা এতটাই শীতল ছিল যে আমরা পুকুর পাড়ে একটু বসলাম। এমন সময় হঠাৎই সেই শ্মশানে থাকা সাধু বাবার সাথে আলাপ হলো আমাদের। বেশ কিছুক্ষণ কথা বলে তিনি আমাদের তার ঘরে নিয়ে গেলেন। সেখানে তার প্রতিষ্ঠিত মাকে, অর্থাৎ আমাদের সকলের মা কালী মাকে দেখালেন। বন্ধুরা, আমরা বেশ কিছুক্ষণ চুপ হয়ে গেছিলাম। বন্ধুরা, এই 15 থেকে 20 মিনিটের আলাপচারিতায় আমরা বুঝেছিলাম জীবনের অর্থ কী, জীবনের উদ্দেশ্য কী, শুধু গুরুজনই না, মানুষের প্রতি শ্রদ্ধা কী। এইগুলোই আমাদের ওপরই পাওয়া। হয়তো এর জন্যই সাইকেল নিয়ে বেরানো আমাদের। এরপর আবার সাইকেল চালানো স্টার্ট করলাম। বাহাদুরপুর যাওয়ার পথের দুপাশ শুধু সবুজই মেতেছে। এতক্ষণে আমরা 32 কিলোমিটার সাইকেল চালিয়ে নিয়েছি। এদিকে রোদের তাপমাত্রাও বেড়েছে, খিদেও ভীষণ পেয়েছে আমাদের। তবে আশেপাশে কোনো খাবারের দোকানও নেই, অগত্যা কিছু করারও নেই, চালাতে থাকলাম। এরপর একে একে পার করলাম উচ্চাগ্রাম, শিউলি আর পৌঁছালাম বাহাদুরপুরে। ভালকি মাচান যাওয়ার পথটা যে এতটা সুন্দর, এখানে প্রকৃতি যেন নিজের মতন করে বিস্তার নিয়েছে, তা আমরা আগে বুঝতেই পারিনি।
আসলে প্রকৃতিকে বোঝা অতটা সহজ নয়। এই দৃশ্যটা দেখে মনে হলো আমাদের কল্পনার থেকেও বেশি সুন্দর এই গ্রাম বাংলা। গ্রাম বাংলার এই রূপ দেখে আমাদের খিদে যেন মরেই গেছে। শরীরে কোনো ক্লান্তির ছাপ মাত্র নেই। আমরা শুধু গা ভাসিয়ে দিয়েছি প্রকৃতিতে। পাশ দিয়ে গাছেরা মাথা উঁচিয়ে দাঁড়িয়ে আছে। এই পথটাই যেন উত্তর হয়ে দাঁড়ালো আমাদের ভালকি মাচান যাওয়ার কারণের। এরপর কিছুটা যাওয়ার পরই আমাদের পথে পড়ল শিউলিখড়ি ব্রিজ। এই ব্রিজটা পেরোতেই এই রাস্তার জন্য আমরা একদমই প্রস্তুত ছিলাম না। এ যেন রাস্তা নয়, এ এক স্বর্গ যেটা আমরা উপভোগ করছি আজ। এরপর আমাদের পা ব্যথা করতে শুরু হয়। ভালকি মাচান এখনও 7 কিলোমিটার দূর। কিছুটা যেতেই আমাদের চোখে পড়ে একটা বসার জায়গা। ব্যাস, সেখানেই কিছুটা সময় জিরিয়ে নিলাম। এরপর আবার সাইকেলের চাকা ঘুরতে শুরু হলো আমাদের। কোথাও দেখলাম গরু চড়িয়ে মায়েরা ফিরছে তাদের বাড়ি। দেখলাম চারিপাশে রয়েছে তাল গাছের সারি। এদিকে আবার ভিডিও করায় প্রকৃতির বেজায় মুখ হয়েছে ভারী। সমস্ত অভিযোগ কাঁধে নিয়ে আমরা ভালকি মাচানে দিলাম পাড়ি। ভালকি মাচান, এই ট্যুরে বেরানোর আগে যতবারই এই নামটা শুনেছিলাম শুধু মনে হতো না মানে নামটা এমন কেন। এসে জানলাম কেউ কেউ বলে নাকি একসময় এই অরণ্য সুন্দরী জঙ্গলে প্রচুর নাকি ভাল্লুক ছিল। এখানকার রাজা ভাল্লুক শিকারের জন্য বেশ কয়েকটা মাচান বানিয়েছিলেন। মাচান অর্থাৎ ইটের মিনার, তাই এই জায়গার নাম হয় ভালকি মাচান।
আবার অনেকেই মনে করেন এক দম্পতি তাদের দুধের শিশুকে এই জঙ্গলে রেখে চলে যায়। এরপর এক মা ভাল্লুক নিজের স্তন্য পান করিয়ে শিশুটিকে বড় করে তোলে। পরে সেই বাচ্চাটি অন্য এক বাড়িতে বড় হয়ে ওঠে, কিন্তু প্রতি রাতেই সেই মা ভাল্লুক বাচ্চাটিকে দেখতে আসতো। বাচ্চাটি মানুষের সাথে বড় হলেও সে হাঁটত পা টেনে টেনে, অর্থাৎ ভাল্লুকের মতন। তাই তার নাম দেওয়া হয়েছিল ভল্লুপদ। এই ভল্লুপদ পরবর্তীকালে এই জায়গার রাজা হয়। তিনি রাজা হওয়ার পর এই জায়গার নাম দেন ভালকি। ইতিহাসে যে কত রূপ রয়েছে তা নির্ণয় করা সম্ভব নয়। এরপর আমরা এদিক ওদিক ঘুরলাম। তারপর আমরা আসলাম ভালকি মাচানের সব থেকে সেরা জায়গায়। এই সেই মাচান, অর্থাৎ ইটের মিনার। এখান থেকেই নাকি ভাল্লুক শিকার করা হতো। তবে পাঁচটি স্তম্ভের মাঝখানে লোহার জালে ঢাকা একটা কুয়োর মতো দেখা যাচ্ছে। এটা নাকি সুড়ঙ্গ পথ। সেই সময় রাজারা ব্যবহার করতেন বর্গীরা যখন আক্রমণ করত তাদের থেকে পালানোর কাজে। ভালকি মাচান ঘোরা হলে আমরা আবার সাইকেল চালালাম Shantiniketan ইউথ হোস্টেলের উদ্দেশ্যে। 2:30 বাজে। এখান থেকে এখনও 43 কিলোমিটার দূর Shantiniketan. আমরা আজও সন্ধ্যা নামার আগে Shantiniketan এ পৌঁছাতে পারবো না। তবে সন্ধ্যার আগে এই গ্রাম থেকে আমাদের বেরোতেই হবে, কারণ এই পথে সন্ধ্যা নামলে তা পুরোই অন্ধকার। কি অদ্ভুত না, যেই প্রকৃতিতে ভেসে বেড়াতে চাইছিলাম এতক্ষণ ধরে, আর এখন তার থেকেই পালিয়ে বেড়াতে চাইছি। জীবনটা এমনই বন্ধুরা। এরপর আবার সাইকেল চালাতে শুরু করলাম। প্রায় 60 কিলোমিটার সাইকেল চালানো হয়ে গেছে আজকে। ভীষণই খিদে পেয়েছে। সেই গোল গ্রাম থেকে ভালকি মাচান পেরিয়ে গেলাম, কিন্তু কোনো খাবারের দোকান চোখে পড়ল না আমাদের। হাঁপিয়ে পড়েছি, ভীষণই ক্লান্তি লাগছে আমাদের। তবে খানিকক্ষণ বাদে বাদে এই গ্রাম বাংলা আমাদের সামনে এমন রাস্তা তুলে ধরছে যে থামতে মনই চাইছে না আমাদের। আমরা শুধু চালিয়ে যাচ্ছি।
চারিদিকে সোনালি আলো ছেয়েছে, বিকেল হয়ে গেছে। আমরা সিলুট ছাড়িয়ে ভেদিয়াতে প্রবেশ করেছি। এখান থেকে আরও 15 কিলোমিটার। গন্তব্যস্থল এখনও অনেক অনেক বাকি। পেটে খাবার নেই, রাস্তার ধারে কোনো দোকান নেই, কোনো কিছুই নেই, আছে শুধু প্রকৃতির এই বিশাল রূপ। আমাদের কাছে এটাই অনেক। আমরা এর জন্যই এসেছি, নিজেদের খুঁজতে এসেছি। বাড়িতে বসে রিলস দেখার চেয়ে প্রকৃতির মাঝে নিজেদের খোঁজা অনেক অনেক শ্রেয়। বন্ধুরা, এই দৃশ্যটা কোনো রূপকথার জগতের চেয়ে কোনো অংশে কম ছিল না। তারপর চোখে পড়ল দিন শেষে এনারাও ফিরছে তাদের গন্তব্যস্থলে, আর আমরাও আজকের মতন প্রকৃতিকে বিদায় জানালাম টাটা বলে। বন্ধুরা, 7টা বাজে, আমরা এইমাত্র পৌঁছালাম Shantiniketan এর ইউথ হোস্টেলে। বিশ্বাস করুন, ভীষণই ভীষণই খিদে পেয়েছে আমাদের। আমরা আর পারছি না। আমরা দুদিনে 206 কিলোমিটার সাইকেল চালিয়েছি, আজকে তো না খেয়ে সাইকেল চালিয়েছি। তাই আজকের মতো এই যুদ্ধ এখানেই শেষ করছি। তবে আমাদের ভিডিও এখানেই শেষ নয়, কারণ কালকে আমরা এমন এক Shantiniketan কে প্রেজেন্ট করব যা তোমরা কখনোই দেখোনি। তাই ভালো থেকো, ভালোবেসো, tata.
'Cause I've been living life right like I could just die any minute. Going for a ride down the side, PCH, country limit. I don't need a guide, follow lights, take me where I wanna visit. Are you alive? Or just breathing?